Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো এখন ঘড়িতে বাজে দুইটা তিপ্পান্ন। তো এই সময় রাইড শেয়ার শুরু করে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখন ঘড়িতে বাজে দুইটা আটান্ন। তো এইমাত্র পেয়ে গেলাম আজকের দিনের প্রথম টিপ, আর যাত্রী আসছে আমার থেকে একটু সামনেই। তো আমি এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। ভাইয়া আমরা ভিতর দিয়েই চলে যাই। ভাইয়া চারশো অষ্টআশি টাকা আসছে। ঠিক আছে, thank you ভাইয়া। হেলমেটটা এটা হালকা তো অনেকেই মনে রাখতে পারে না, আমি খুলে দিচ্ছি। ঠিক আছে, না না ব্যাপার না ভাই, আমার কাজই তো এটা।
আপনি অনেক কষ্ট করছেন ভাই। টুপিটা
ও টুপি ভিতরে রয়ে গেছে। ঠিক আছে, thank you ভাই।
ঠিক আছে।
তো এখন ঘড়িতে বাজে চারটা দশ। তো ভাইকে নিয়ে আসছিলাম ফ্যান্টাসি কিংডম থেকে শ্যামলী, আর এটা রাস্তা ছিল মোটামুটি পঁচিশ কিলোমিটার, আর এটার ভাড়া আসছিল চারশো অষ্টআশি টাকা। ভাইয়া পাঁচশো টাকা দিছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। ও অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি পাঠাওতে। তো যাত্রী আছে আমার থেকে খুব কাছেই, মেন রোডে আছে যাত্রী। তো আমি যাত্রীকে একটা ফোন দিই, ফোন দিয়ে মেন রোডে চলে যাই।
করবো
হ্যাঁ হ্যাঁ ভাইয়া বসেন। ভাইয়া দুশো ষোলো টাকা চল্লিশ পয়সা আসছে,
এবার এখান থেকে মতিঝিল যাবো, আমার এই বিশ তিরিশ মিনিট সময় লাগবে আর কি।
বিশ ত্রিশ মিনিট। আচ্ছা আমি তাহলে ওয়েট করতেছি। তো এখন ঘড়িতে বাজে চারটা উনপঞ্চাশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম শ্যামলী থেকে ধনিয়া যাত্রাবাড়ি। তো এটা রাস্তা ছিল মোটামুটি চোদ্দো কিলোমিটার, আর এটা ভাড়া আসছে দুইশো ষোলো টাকা। টোটাল ভাড়া ছিল দুইশো তেতাল্লিশ টাকা, ভাইয়ার ডিসকাউন্ট ছিল তিরিশ টাকার মতো। তো যাই হোক আমি ভাড়া পাইছি দুইশো ষোলো টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর ভাইয়া দিচ্ছিল দুইশো বিশ টাকা। ভাইয়া অবশ্য অলরেডি বলছে যাবে, যদি এর মধ্যে আমি ভালো ট্রিপ পাই তাহলে চলে যাবো, আর যদি ট্রিপ না পাই তাহলে ভাইয়ের জন্য ওয়েট করবো। তো এখন ঘড়িতে বাজে চারটা চুয়ান্ন। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি যাত্রীর লোকেশনে। যাত্রী আমার থেকে মোটামুটি নব্বই মিটার সামনে, আমি মোটামুটি চলে আসছি যাত্রীর কাছে। ভাইয়া উবারে কল দিছিলেন না?
যাওরা, হ্যাঁ যাওরা শিখাইছি স্কুলে, এগুলো শিখায়।
উবারে তো আপনি কল দিছিলেন না। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়েই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওঠেন ভাই। ভাই একশো বাউন্ন টাকা আইছে, একটা একশো বাউন্ন টাকা আটানব্বই পয়সা।
দেখছো কত বড় বাটপারিটা করছে।
ওই যে ক্যান্সেল করছেন দেখে মনে হয় বেশি দিছে না?
আমি ক্যান্সেল করে না, ওই হালা ক্যান্সেল করছে।
একশো তেইশ টাকা ছিল ভাড়া, আপনার জরিমানা করছে উনত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ক্যান্সেল করছে ওই ভাঙতি ষাট টাকা আছে।
আচ্ছা সমস্যা নাই,
তো উবার আমার লাগে বাটপারিটা গেলে করলো।
কি বলবো ভাই কন।
তো
তো এখন ঘড়িতে বাজে পাঁচটা আঠারো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম ধনিয়া থেকে নয়াপল্টন, আর এটা রাস্তা ছিল আট কিলোর মতো। আচ্ছা, এটার ভাড়া পাইছিল একশো তেইশ টাকা, আর ভাইয়ার জরিমানা ছিল হলো উনত্রিশ টাকা। টোটাল ভাড়া আসছে একশো বাউন্ন টাকা, ভাইয়া একশো সাতান্ন টাকা দিচ্ছে। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। আর অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি পার্সেলের, তো এখন আমি যাত্রীকে ফোন দিব। তো যে ট্রিপটা পাইছিলাম এই ট্রিপটা আমার ক্যান্সেল করে দিতে হবে, কারণ হচ্ছে যাত্রী মানে যে পার্সেলটা পাঠাবে উনি ফোন ধরছে না। তো আমি এখন অফিসে কল দিয়ে ট্রিপটা ক্যান্সেল করে দেবো। তো ভাইয়া মাত্র আবার ফোন দিছিল, এর মধ্যে আমি একটা ট্রিপ নিয়ে নিছি, এর জন্য আর ভাইয়ার কাছে যাইতে পারি পারলাম না, আর ভাইয়াকে ট্রিপটা ক্যান্সেল করে দিতে বললাম। আর যেহেতু পরপর দুইবার ফোন দেওয়ার পরও উনি ফোন ধরে নাই, সেক্ষেত্রে আমার আরেকটা ট্রিপ নিয়ে নেওয়া যুক্তিসঙ্গত ছিল। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। যাত্রী আছে আমার কাছ থেকে কাছাকাছি আছে যাত্রী, দেখি কতটুকু দূরে আছে। আমরা তো এদিক দিয়ে যাবো না ভাইয়া? হ্যাঁ এদিক দিয়েই তো। আচ্ছা ভাই, একশো উনপঞ্চাশ টাকা আসছে। ঠিক আছে, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে ছয়টা উনিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম নয়াপল্টন থেকে মোহাম্মদপুর। তো এটার ভাড়া আসছিল একশো উনপঞ্চাশ টাকা, ভাই একশো পঞ্চাশ টাকা দিচ্ছে। আর এখানে রাস্তা ছিল মোটামুটি আট কিলোর মতো। তো দেখি আবার কতক্ষণ পরে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে ছয়টা তেতাল্লিশ। তো এইমাত্র পেয়ে গেলাম একটা পার্সেলের ট্রিপ উবারে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে পার্সেলটা রিসিভ করার জন্য। আর পার্সেলটা আছে আমার থেকে পাঁচশো মিটার সামনে, তো বেশি সময় লাগবে না পার্সেলটা রিসিভ করতে, তিন মিনিট দেখাচ্ছে গুগল ম্যাপে। তো আশা করি আরও কম সময়ের মধ্যে আমি চলে যেতে পারবো লোকেশনে। তো এখন ঘড়িতে বাজে ছয়টা সাতান্ন। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে, দেখে এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। আর যে পার্সেলটা ছিল ওই পার্সেলটা আমি আসলে ক্যান্সেল করে দিছি, কারণ হচ্ছে উনি লোকেশনটা দিছিল ভুল, তারপরে যে লোকেশনটা বলছে সেটা আশেপাশে কেউ চিনতেছিল না, তো এই জন্য আমি ওই ট্রিপটা ক্যান্সেল করে দিছি। আর অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আর যাত্রী আছে আমার থেকে মোটামুটি ষাট মিটার দূরে, তো মোটামুটি এক মিনিট লাগবে আমার যাইতে। কি বলবো আপু, দেখেন লোকেশনটা যদি ঠিক না হয় তাহলে যাওয়াটা অনেক মুশকিল হয়ে যায়। আচ্ছা ঠিক আছে আপু, আপনি দেখেন একটু কিভাবে কারেক্ট লোকেশনটা দেওয়া যায়। হ্যাঁ, আমি একটু আবার ক্যান্সেল করে দিচ্ছি। তো এখন ঘড়িতে বাজে হলো সাতটা দুই। তো এইমাত্র আবার আরেকটা পার্সেলের ট্রিপই পাইছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে পার্সেলটা রিসিভ করার জন্য। আর আগে দুই দুইটা ট্রিপই পাইছিলাম একই ব্যক্তির, যিনি কিনা বারবারই লোকেশনটা ভুল করতেছিল, তো এই জন্য আমি দ্বিতীয়বারও ক্যান্সেল করে দিচ্ছি ওইটা। আর দেখি এবার আপুকে আগেই বলে নিছি যে আপনার লোকেশনটা ঠিক আছে কিনা। তো এই আপু বলছে হ্যাঁ আমার লোকেশন ঠিক আছে, আপনি আসেন। তো আমি এখন যাচ্ছি হচ্ছে পার্সেলটা রিসিভ করার জন্য। তো পার্সেলটা আছে আমার থেকে চারশো পঞ্চাশ মিটার সামনে। উবারে কল দিয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ফাইল পাঠাবো একটা।
বিলটা কি উপাস থেকে দিয়ে দিবে?
না না, আমি দিচ্ছি আপনাকে।
জি
বুকিং করেন, আমি আপনাকে বলে দিব।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। পার্সেল আছে, সমস্যা হবে আপনার? এই পার্সেলটা ডেলিভারি দিয়ে তারপর যাবো। ঠিক আছে। কে পাঠাইছে আপনাকে?
পুতুল ম্যাডাম।
ঠিক আছে ভাইয়া, আটচল্লিশ টাকা। তো এখন ঘড়িতে বাজে আটটা দশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। তো এখন ঘড়িতে বাজে আটটা পনেরো। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর ভাইয়া আছে অল্প একটু সামনে আমার, ভাইয়ের কাছে যেতে আমার এক মিনিটের সময় লাগবে না। হ্যাঁ ভাইয়া, ক্যান্টনমেন্টে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, একটা মিনিট বিদায় দিয়ে।
ঠিক আছে। এখন ঘড়িতে বাজে আটটা সাতান্ন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গুলশান থেকে ক্যান্টনমেন্টের ভিতরে, আর এটার ভাড়া আসছিল একশো ছাব্বিশ টাকা। আর এটার দূরত্ব ছিল মোটামুটি নয় কিলোর মতো। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে নয়টা। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাব নিকাশটা মিলিয়ে নিই, কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল।
তো আজকে সারাদিনে আমি ইনকাম করছি তেরোশো সাতচল্লিশ টাকা। আর এই তেরোশো সাতচল্লিশ টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে মোটামুটি আশি কিলো রাস্তা। আশি কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে মোটামুটি চারশো টাকার মতো। তো তেরোশো সাতচল্লিশ টাকা থেকে যদি চারশো টাকা বাদ দিই তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় নয়শো সাতচল্লিশ টাকা।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ।